একটা স্কিনকেয়ার রুটিন পুরো 12 মাস চলে বাংলাদেশে? নেভার। রেইনি, উইন্টার, সামার, তিনটা সিজন, তিন রকম স্কিন। আসেন, সিজন ভেদে সঠিক স্কিনকেয়ার শিখে নেই।
রেইনি সিজন স্কিন কেয়ার। বর্ষায় স্কিন হয় সবচেয়ে কমপ্লিকেটেড। আর্দ্রতা বেশি, ঘাম বেশি, পোর্স ইজিলি ক্লগড। প্রবলেম: অতিরিক্ত ঘাম, চিটচিটে ত্বক, ব্রণ বেড়ে যায়। Solution budget friendly. এক, মাইল্ড জেল ক্লেন্জার, দিনে দুবার ব্যবহার করবেন। খুব ফোমি কিছু ব্যবহার করবেন না, ব্যারিয়ার নষ্ট হয়। দুই, অয়েল ফ্রি ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার বাদ দিলে স্কিন আরও অয়েল প্রডিউস করে। তিন, rainy season sunscreen tips. Gel sunscreen, light finish, non greasy. চার, অ্যান্টি ব্রেকআউট হ্যাক। এক চামচ মধু আর এক ফোঁটা লেবুর রস, স্পট অনলি, 8 থেকে 10 মিনিট। ব্রণ কমে আর bacteria reduce. Rainy season, light products, স্কিনকে শ্বাস নিতে দিন। আর মনে রাখবেন, মেঘলা দিনেও সানস্ক্রিন মাস্ট। ভেতর থেকে গ্লো পেতে প্রচুর পানি খান আর হাইজিন বজায় রাখুন। Stay fresh, stay glowing.
Summer skin care. গরমে BD weather, heat, dust, pollution, ঘাম, এক কথায় বাজে অবস্থা। Problem: tan, dull skin, sunburn, excess oil, heat rash. Solution: 1. Cleanser for summer. Salicylic acid, oily skin. Mild refreshing wash, dry skin. 2. Ice therapy, 0 টাকা, হাইলি ভাইরাল। বরফ দিয়ে স্কিন মাসাজে পোর্স টাইটেন, অয়েল কমে, গ্লো বাড়ে। 3. Sunscreen rule: at least SPF 50, reapply every 2 to 3 hours. আউটডোরে গেলে hat, sunglasses. 4. Summer hydration hack. Water, লেবু, এক চিমটি লবণ, perfect for glow and hydration. 5. Anti tan mask, 30 টাকা। বেসন এক চামচ, দই এক চামচ, হলুদ খুব কম, ইনস্ট্যান্ট ব্রাইটনেস। সবশেষে মনে রেখো, সামারে সুন্দর স্কিন মানে শুধু প্রোডাক্ট নয়, স্মার্ট হ্যাবিটও দরকার। নিয়মিত সানস্ক্রিন ব্যবহার, পর্যাপ্ত পানি পান আর স্কিনকে ব্রিথ করতে দেওয়া, এই ছোট অভ্যাসগুলোই লং টার্মে বড় পরিবর্তন আনে। গরমকে ভয় না পেয়ে সঠিক যত্ন নিলে বিডি সামারেও হেলদি, ফ্রেশ আর glowing skin possible. Summer, protect, hydrate, cool down.
Winter skin care. শীত মানেই স্কিন কাটা, টান টান, dry patches, বাংলাদেশের biggest skin care struggle. Problem: dry, flaky skin, cracked lips, white patches, tight feeling. Solution super budget friendly. Gentle hydrating cleanser. Soap based face wash বাদ দিন। Moisturizer layering BD style: first rose water, then aloe gel, then thick moisturizer. Lip care tip: Madhu plus চিনি স্ক্রাব, তারপর পেট্রোলিয়াম জেলি, লিপ এক সপ্তাহেই নরম।
বডি কেয়ার, 40 টাকা হ্যাক। এক চামচ নারিকেল তেল গরম পানিতে গোসলের পরে লাগান। পুরো শরীর নরম plus glowing. Winter sunscreen, yes, উইন্টারেও sunscreen লাগে। ইউভি কখনো কমে না। সবশেষে মনে রাখুন, শীতে স্কিন কেয়ার মানে শুধু ড্রাই স্কিন ঠিক করা না, স্কিনকে লং টার্ম ড্যামেজ থেকে বাঁচানো। নিয়মিত ময়শ্চারাইজ, লিপ কেয়ার আর সানস্ক্রিন ব্যবহার করলে শীতেও স্কিন থাকবে সফট, হেলদি আর গ্লোয়িং।
বর্ষা থেকে শীত, শীত থেকে গরম, এই সময় স্কিন আরও confused. Take note: use lightweight moisturizer, reduce actives, focus on hydration, add sunscreen consistently. এই ট্রানজিশনাল সিজনে সবচেয়ে জরুরি হল স্কিনের ব্যারিয়ার শক্ত রাখা, কারণ এই সময় স্কিন সহজেই সেন্সিটিভ হয়ে পড়ে। অতিরিক্ত এক্সফোলিয়েশন বা হার্শ প্রোডাক্ট ব্যবহার করলে সমস্যা আরও বাড়তে পারে, তাই জেন্টল কেয়ারে ফোকাস করা উচিত। রাতে কামিং ও সুদিং ইনগ্রিডিয়েন্ট স্কিনকে রিকভার করতে সাহায্য করে এবং সারাদিনের স্ট্রেস কমায়। নিয়মিত ও কনসিস্টেন্ট স্কিন কেয়ার রুটিন বজায় রাখলেই সিজনাল ব্রেকআউটস ও ইরিটেশন অনেকটাই কমে যাবে।
বাংলাদেশের স্কিন বাংলাদেশি ওয়েদারে অ্যাডাপ্ট করে, তাই সিজন অনুযায়ী স্কিন কেয়ার বদলানোই হল আসল গ্লো সিক্রেট। রেইনি সিজনে লাইট, সামার সিজনে প্রোটেক্ট, উইন্টার সিজনে ময়শ্চারাইজ। এই পরিবর্তনের সময় জেন্টেল রুটিন আর কনসিস্টেন্সি বজায় রাখলে স্কিন সহজেই ব্যালেন্স থাকে। আবহাওয়া বদলালেও নিয়মিত যত্ন নিলেই হেলদি, হ্যাপি আর গ্লোয়িং স্কিন পসিবল।